Welcome friends, SSC 2016 supreme কোর্টের মামলার আজকে একটি আপডেট এসেছে, ছোট্ট আপডেট আমি শেয়ার করব। এখানে যেটা বলা হচ্ছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে এক ঝটকায় প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মী চাকরিহারা হয়েছিলেন। তারপর সেই মামলা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে শ্রদ্ধেয় প্রধান বিচারপতির বেঞ্চে, এই বিষয়গুলি আমরা জানি। তারপর যেটা বলা হচ্ছে, শিক্ষক সংগঠন সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের পাশাপাশি আরও 476 জনের মামলায় এদিন গ্রহণ করল শীর্ষ আদালত। শুনানির পর্যবেক্ষণে প্রধান বিচারপতির মন্তব্য, আমি তাদের অধিকার আটকাতে পারি না। জানিয়ে দেওয়া হলো, আগামী 16ই জুলাই মূল মামলার সঙ্গে এগুলিরও শুনানি হবে। বিবাদীদের দেওয়া হলো নোটিশ। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে যেমন রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ, তেমনই চাকরিহারারাও আলাদা আলাদা করে মামলা করছে। গত 7ই মে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্টে অর্ডার দিয়েছে। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কারো চাকরি বাতিল হবে না বলেও জানিয়ে দিয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চ। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন দিক থেকে মামলা হয়েছে, তার পাশাপাশি চাকরি হারাদেরও আলাদা আলাদা মামলা জমা পড়েছে এবং সংখ্যাটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, আরও 476টি মামলা জমা পড়েছে। এবার এই সমস্ত মামলা একসাথে নিয়ে 16ই জুলাই মূল মামলার সাথে ট্যাগ হবে। এর আগের ভিডিওতেও আমি বলেছি যে 25টা মামলা আমরা ওয়েবসাইটে দেখছি, শুধু সেগুলিই যে আছে তা কিন্তু নয়, আরও অনেক মামলা আছে যেগুলো ট্যাগ হয়ে সুপ্রিম কোর্টের যে সাইট সেখানে শো করছে না। শো করছে না মানে এই নয় যে আর মামলা নেই, অনেক মামলা একসাথে একত্রিত হয়েছে, সবগুলো আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি না। তো সেই সমস্ত মামলা একসাথে জড়ো করে আগামী 16ই জুলাই শুনানি হবে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। শ্রদ্ধেয় প্রধান বিচারপতির বেঞ্চ কি সিদ্ধান্ত নেয় সেই দিনের শুনানিতে অন্তত পক্ষে। তো এই আপডেট আজকে সামনে এলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।